একদল লোক সুন্নাহ থেকে সুন্নি হয়ে গেছে। সুন্নি হয়ে গিয়ে তাদের একটা মিসকনসেপ্ট তৈরি হয়েছে, সেটা হলো এই, তারা মনে করেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অতিরিক্ত ভালোবাসা দেখানোর নাম হচ্ছে সুন্নাত, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা দেখাতে না পারলে সুন্নাত না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাটা কি? তারা মনে করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজে আবেগ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে পোশাক, জামা কাপড়, পাগড়ি, তারপরে পাগড়ির রং, এগুলো ধারণ করানো হচ্ছে রাসূলের ভালোবাসা। এক নম্বর হচ্ছে রাসূলের ভালোবাসাই বুঝে নেই। দুই নম্বর হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার ব্যাপারে যে সীমালঙ্ঘন, এটা আল্লাহ এবং তার রাসূল দুজনেই হারাম করে দিয়ে গেছেন। আল্লাহও হারাম করে দিয়েছেন সীমালঙ্ঘনকে একশো পার্সেন্ট, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ওরা তুতরুনি স্পষ্ট করে বলেছেন, আমার ব্যাপারে তোমরা অতিরঞ্জন করতে পারবে না, স্পষ্ট করে বলে দিয়েছে। তারা মনে করছে সুন্নাহ হচ্ছে রাসূলকে যত ভালোবাসেন। এক ওয়াহাবি, ওয়াহাবি তো বুঝেন আপনারা কি সেটা, জিনিসটা কি, জিনিসটা কি
ওয়াহাবি বলে, লামাজাবি বলে।
আসলে কিছু না, এটা ভুয়া স্লোগান, বুঝতে পেরেছেন? এটা হচ্ছে ভুয়া স্লোগান। ওয়াহাবি বলতে কোনো মানুষ নেই, বা ওয়াহাবি বলতে কোনো মতা মতাদর্শ নেই, বুঝতে পেরেছেন? এটা কি স্লোগান? এটা ভুয়া ডাহা ভুয়া স্লোগান। এটা আবিষ্কার করেছে মানুষদেরকে টেগ লাগানোর জন্য। একটা বিভ্রান্ত হেদায়েতভ্রষ্ট গ্রুপ মানুষের মধ্যে একটা টেগ লাগিয়ে দেওয়ার জন্য কি করেছে, এই পদ্ধতি আবিষ্কার করেছে। এটা ওয়াহাবি বলতে কোনো ফেরকা পৃথিবীর মধ্যে এদের অস্তিত্ব কোনো যুগে ছিল না, মানে কোনো যুগে নাইও। ওয়াহাবি কোনো ফেরকা নাম পৃথিবীতে নাই। কারণ হচ্ছে ওয়াহাবি, ওয়াহাব নামে কোন ব্যক্তিরও কোনো পরিচয় নাই। ওয়াহাব কার নাম? ওয়াহাব হচ্ছে আল্লাহ, আল ওয়াহাব হচ্ছে আল্লাহ তাআলা। তো এই যে একজন ওয়াহাবি আরেকজন হচ্ছে সুন্নি, এই দুজনে আহ তারা মুনাজারা করছে। মোনাজারটা করতে গিয়ে মানে মোনাজারা দেখেন এখন বর্তমানে কিছু কিছু লোক আছে ব্যাকল টাইপের লোক, মানে বহস বহস দিনের বিষয় বহসের বিষয় না। কোনো ব্যক্তি যদি দিন গ্রহণ করতে সে যদি হেদায়েত থেকে দূরে সরে যায়, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে না। আমাদের দায়িত্ব হচ্ছে মেসেজ পৌঁছিয়ে দেওয়া, আমাদের দায়িত্ব হচ্ছে মেসেজ পৌঁছিয়ে দেওয়া। চ্যালেঞ্জ করে দিন প্রমাণ করার দায়িত্ব আমাদেরকে আল্লাহ তাআলা দেন নাই, কারণ আমার এই কাজ না। আমি আমার মেসেজ পৌঁছিয়ে দিয়েছি, সেই ব্যক্তি যদি হেদায়েত গ্রহণ না করলো, হেদায়েত থেকে দূরে সরে গেল, এটা সে অবশ্যই তার জবাবদিহি তাকে করতে হবে। বাকি দেখা যায় যে একদল লোক মানে আসেন বহস করি, কিন্তু বহস করলে কি হবে? কিছু লোক আছে বাটপার টাইপের কথা বলতে পারে খুব সুন্দর করে। এখন আপনি হয়তো হতে পারে যে আপনি হক কথাটাই তার বাটপারির কারণে বলতে পারলেন না। এখন এখন আপনি তো কি হয়ে যাবেন? ডাউন, মানে মহা ডাউন। মানুষের কাছে মানুষ আপনাকে কি করবেন? মানুষ আপনাকে এমন ভাবে হেয় করবে যে হেয়র বুঝেন না, আর কোন সাইজ পাবেন না আপনি। আমরা একবার ব্রাহ্মণবাড়িয়াতে গেলাম, আপনারা জানেন যে একজন বেদাতীদের মানে ভয়ঙ্কর এক ইমাম ছিল, বুঝতে পেরেছেন, খুবই নিকৃষ্টতম ব্যক্তি ছিল, আলী আকবর রেজভী নামের, নাম শুনছেন কিনা? হ্যাঁ, আলী আকবর রেজভী। সে বলে যে আমি দুইবার মারা গিয়েছিলাম। বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসা আমার অন্তরে এত বেশি যে মৃত্যুর পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে আমার বলছে, আলী আকবর উঠ, তোর আরো কাজ আছে। নাউজুবিল্লাহি মিন যালিক। আলী আকবর উঠে যা, তোর কাজ আছে আরো, তোর কাজ দিছি, আরো আরো কাজ আছে। একশো নয় বছর না দশ বছর বয়সে মারা গিয়েছে, নেত্রকোনাতে বাড়ি। এই শয়তান লাইন অভিশপ্ত ব্যক্তি ভয়ঙ্কর ধরনের অপরাধী ছিল, ভয়ঙ্কর ধরনের ইসলামের দুশ্মন ছিল। তো ব্রাহ্মণবাড়িয়াতে একটা মানে ইয়ে হলো, এটা কয় জানি, তবলিগের লোকদের সাথে বহস হলো। তো তবলিগের লোকদের সাথে বহস হওয়ার পর মোনাজারা হলো। তো মোনাজারাতে তবলিগের লোক যারা আছে তারা আসলো, সে আসলো। তখন কথাবার্তা তো খুবই চালাক, খুবই চতুর, বুঝতে পেরেছেন? একটু আগে আসতে হবে, একটু আগে আসতে হবে। ফলে কি হয়েছে, এরা এমন ভাবে তবলিগের লোকদেরকে জিজ্ঞেস করলো, তবলিগের বড় বড় হুজুরা আসছে, তবলিগের লোকদের জিজ্ঞেস করলো, বললো যে ইসলামের উসুল কয়টি? তো বলছে পাঁচটি। কয়টা ইসলাম? ইসলামের আমরা জানি তো ইসলামের স্তম্ভ কয়টা? পাঁচটা। ইসলামের স্তম্ভ কয়টা? তো তবলিগের লোকদেরকে জিজ্ঞেস করলো ইসলামের উসুল কয়টি? তো বলছে পাঁচটি। বলে তবলিগের উসুল কয়টি? বলছে ছয়টি। আপনার কাফের, এক কথাই কাফের। কারণ ইসলামের উসুলের সাথে আপনার উসুল মিল নেই, সুতরাং আপনি কাফের। থুতু মারো, থুতু মারো। এবার সবাই আলেমদেরকে থুতু মারতেছে। এই বহসের কোনো অর্থ নেই, বুঝতে পেরেছেন? আমি ওটা উদাহরণের জন্য মানে ঘটনা উল্লেখ করেছি কেন, এটা বোঝানোর জন্য যে একজন চালাক চতুর লোকের কাছে গিয়ে আপনি কোন হক কথা তুলে ধরতে পারলেন না, মানে আপনি পরাজিত হয়ে গেলেন, তাহলে কি আপনার হক বাতিল হয়ে যাবে? বাতিল হয়ে যাবে? প্রশ্ন প্রশ্নই আছে না। এই জন্য যারা বহস বহস করতেছেন এটা ভুল কাজ। বহসের মাধ্যমে দিন প্রমাণিত হয় না। আমি হেদায়েতের উপর আছি, এটা আমাকে নিশ্চিত হতে হবে, বুঝতে পেরেছেন কিনা? এখন কোনো ব্যক্তি যদি দিন গ্রহণ না করে, তার কাছে আমার মেসেজ আমি পৌঁছে দেবো দলিলের ভিত্তিতে। আমি এত তাকে তাকে হেদায়েত দেওয়ার দায়িত্ব আমাকে দেওয়া হয়নি, আমি হেদায়েতের মালিকও নই। আমি আমার বক্তব্য তার সামনে তুলে ধরার জন্য চেষ্টা করব। ফলে এই সীমা লঙ্ঘনকারী যারা ছিল, এরা এমন পর্যায়ে সীমা লঙ্ঘন করেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহর নাম দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে এমন কোন রাসূলের ভালোবাসার নাম দিয়ে এমন সীমা লঙ্ঘন করেছে, এমন পর্যায়ে চলে গেছে, তারা মনে করেছে যে এটা হচ্ছে সুন্নাহ, এটা হচ্ছে রাসূলের ভালোবাসা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েবও জানেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে সব কিছু দিতে পারেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চাইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহ ক্ষমা করে দেন, নাউজুবিল্লাহি মিন যালিক। সবই তাদের আকীদা। এই এটা হচ্ছে সুন্নাতের একটা মিসগাইডেড অর্থ।